হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে একটা ভাইরাল কালেকশন দেখাবো, যেগুলো থাকছে একদম শাড়ির জন্য বেস্ট অফ বেস্ট। যেগুলো দেখেন কুচি করলে এত সুন্দর লাগে, ঠিক আছে?
এগুলো কিন্তু বর্তমান সময়ে অনেক চলতেছে, এটা
এগুলা একদম আপুদের একদম হ্যাঁ ভাইরাল একটা কালেকশন অনলাইনে। হ্যাঁ, এটা নামটা হচ্ছে জেমিচু কালেকশন, জেমিচু বল পিন করে দেখেন, এগুলো বল কিন্তু উঠবে না, আর কুচিও এমন হয় একদম অসম্ভব সুন্দরের মতন, ঠিক আছে?
স্টোন করা। আমরা এক সাইড করে নিব,
দেখেন স্টোনটা দেখেন, এগুলো স্টোন কিন্তু একদম উঠবে না, ঠিক আছে? এটা থাকতেছে মেরুন কালার,
আমরা এক সাইড করে নিব। এটা হচ্ছে মেরুন কালার। এরপরে আরো প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে সব দেখাবো ইনশাল্লাহ। চলেন আমরা একটা একটা করে কালারগুলো দেখবো। যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটা খয়েরি কালার ছিল। এগুলোর কালার ছিল আপনার প্রায় 38-40টার মতন খালি এই ভিডিওতে কালার থাকতেছে, যেগুলো একদম ভাইরাল একটি কালেকশন, আনকমন একটি কালেকশন, ঠিক আছে? আনকমন কালার পাবেন, যেগুলা দেখেন এগুলো কিন্তু আপনার ডিজাইন করাও আছে, ঠিক আছে? কিছু কিছু কাপড় ডিজাইন করাও আছে, দেখে শুনে তারপর বুঝে শুনে নিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এটা কিন্তু ডিজাইন করে দেখেন।
এই যে অনেক সুন্দর,
হ্যাঁ, কিছু আছে সিঙ্গেল বল পিন, ওগুলোও নিতে পারেন, আবার কিছু থাকতেছে ডিজাইন। হ্যাঁ দেখেন, আর এটাও কিন্তু ডিজাইন করা। এটা হচ্ছে হাওয়াই মিষ্টি কালার।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
হ্যাঁ,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এখানে 25 থেকে 30টার মতো কালার আছে। গজ কত করে থাকবে এটা?
গজ থাকবে পার গজ মাত্র 180 টাকা।
এটা কি কালার
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মুগা কালার,
দেখেন, খুবই সুন্দর।
মাস্টার হলো যেটা, এটা হচ্ছে অলিভ, ঠিক আছে? আঙ্গুর কালার দেখেন। আর আমরা কিন্তু কোনো অগ্রিম কোনো চার্জ নেই না। হ্যাঁ, delivery charge
Full cash on delivery, আপনারা কিন্তু full cash on ডেলিভারিতে পেয়ে যাবেন।
full cash on delivery, delivery charge 150 টাকায় অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি থাকি, ডেলিভারি দিয়ে থাকি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যেইটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক কালার, 25 থেকে 30টার মতো কালার এবং 180 টাকা পার গজ, 40টা কালার।
40টা কালার, 40টা কালারের মতো।
মানে কত কালার ভাইয়ারা নিয়ে আসছে দেখেন, প্রচুর কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
জি, আর এটা ব্ল্যাক কালার, আর এটা সি গ্রিন কালার।
আপনারা এমন কোনো কালার নাই যে এখানে পাবেন না, এই কারণে বলবো দ্রুত অর্ডার করে ফেলেন। সাদা, কালো, সি গ্রিন সব কালার আছে দেখেন, দেখেন অনেক সুন্দর। এটা
এর আগে অলিভ কালার একটা ডিজাইন আলাদা ছিল, এটা সিঙ্গেল স্টোন দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে শাড়ির জন্য বেশ একটা কালেকশন, ফুল 2.5 হাত বহর, ঠিক আছে?
এগুলো কিন্তু স্টোন করা, শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন। শাড়ি করতে পারবেন আপনারা, এটা দিয়ে জামা করতে পারবেন, 6 গজ হলে শাড়ি,
শাড়ি করতে পারেন পার গজ 6 গজ নিলে শাড়ি হবে, আর 1.5 গজ ব্লাউজ পিস নিলে 7.5 গজ নিলেই শাড়ি ব্লাউজ সহ হয়ে যাবে।
শাড়ি ব্লাউজ সব হয়ে যাবে।
হ্যাঁ, আর জামার ওড়না বানালে 5 গজ, গোল জামা বানালেও 5 গজ।
দেখেন, যার লাগবে
সারা
একটা শাড়ি
দ্রুত অর্ডার
বানান কবি বানান।
1080 টাকা দাও।
করবেন।
একটা শাড়ি 6 গজ কাপড় 1080 টাকা, ঠিক আছে?
80 টাকা। আচ্ছা, ব্লাউজ পিস সহ নিলে আপনারা আরও 1 গজ বা 1.5 গজ কাপড় বেশি নেবেন, সেটা ভাইদের সাথে আলোচনা করে আপনারা অর্ডার করবেন।
জি হ্যাঁ, full cash on delivery, delivery charge free, এটা ভাববেন না, অগ্রিম কোনো টাকা নেই না।
না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি ম্যানের কাছে ডেলিভারি টাকা আর হচ্ছে কাপড়ের টাকা একসঙ্গে দেখে নিয়ে দেখে দিয়ে দিবেন।
খুবই সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা।
জি,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা হচ্ছে আপনার কাঠালি কালার,
অনেক সুন্দর,
জলপাই, সিদ্ধ জলপাই।
আর এটা কাঁচা হলুদ, কাঁচা হলুদ কালার,
যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত অর্ডার করে ফেলেন।
লাইট গোল্ডেন নামে সবাই চেনে। এটা হচ্ছে আপনার আকাশি কালার,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। একটা থেকে আরেকটা সুন্দর।
দেখ এটা থোর কালার বল।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।